তাপমাত্রা নেমেছে শূন্যের নিচে, পানি ঢাললে হয়ে যাচ্ছে বরফ। এ দৃশ্য শীতপ্রধান বা ইউরোপের কোনো দেশ নয়। বিরল এমন দৃশ্য দেখা যাচ্ছে মরুভূমির দেশ সৌদি আরবে। অভূতপূর্ব এই শৈত্যপ্রবাহে জমে যাওয়ার মতোই পরিস্থিতিতে পৌঁছেছে মধ্যপ্রাচ্যের মরু আবহাওয়ার এই দেশটি। রোববার থেকে শুরু হওয়া শৈত্যপ্রবাহে একুশ লাখ উনপঞ্চাশ হাজার ছশো নব্বই বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির অনেক স্থানে তাপমাত্রা সেলসিয়াস স্কেলে নেমে গেছে শূন্যের নিচে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইতোমধ্যে কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে, রাতের বেলা মাটির ওপর বোতল থেকে পানি ঢালা হচ্ছে আর সেই পানি মাটিতে পড়া মাত্র বরফ হয়ে যাচ্ছে। জানা গেছে, সৌদির আল জৌফ প্রদেশের তাবারজাল জেলায় ইতিহাসের এই প্রথমবার পানি জমে বরফে পরিণত হচ্ছে। সৌদি সংবাদ মাধ্যমগুলোর বরাতে জানা গেছে, দেশটির উত্তর সীমান্ত প্রদেশের তুরাইফ জেলায় তাপমাত্রা সবচেয়ে বেশি কমেছে। বর্তমানে সেখানকার তাপমাত্রা মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আল কুরায়াত ও জৌফে মাইনাস এক ডিগ্রি, রাফহায় শূন্য ডিগ্রি, আরারে দুই ডিগ্রি, হাফার আল বাতেনে তিন ডিগ্রি, তাবুক এবং হাইলে চার ডিগ্রি, বুরাইদাহতে ছয় ডিগ্রি, রাজধানী রিয়াদ এবং আবহায় আট ডিগ্রি এবং সমুদ্র উপকূলবর্তী শহর দাম্মাম, আল আহসা, জেদ্দা ও তায়েফে নয় ডিগ্রিতে নেমে গেছে তাপমাত্রা। সৌদির আবহাওয়া দপ্তর ন্যাশনাল সেন্টার অফ মেটেরোলজির সর্বশেষ বুলেটিনে বলা হয়েছে, রাশিয়ার সাইবেরিয়া অঞ্চল থেকে বয়ে আসা শীতল বায়ুর প্রভাবে অভূতপূর্ব এই শৈত্যপ্রবাহ দেখা দিয়েছে। মঙ্গলবার পর্যন্ত এই পরিস্থিতি অব্যাহত থাকবে এবং সোমবার ও মঙ্গলবার রাজধানী রিয়াদের তাপমাত্রা আরও নেমে গিয়ে পাঁচ ডিগ্রি থেকে দুই ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে। সেই সঙ্গে তাবুক, আল জৌফ, হাইল ও উত্তর সীমান্ত প্রদেশের তাপমাত্রা নেমে যাবে শূন্য থেকে মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াসে। I B T V U S A, New York.